আসসালামু আলাইকুম, চলে আসলাম কুমিল্লা বাটিক কালেকশন থেকে সুন্দর সুন্দর চুন্ডি কালেকশন থ্রি পিস নিয়ে। অনেক কালেকশন আসছে, যা যত পিস লাগবে নিতে পারবেন। প্রথমে আমি কয়েকটা খুলে দেখাবো। পাঁচটা কালার থাকবে, একই রকম ডিজাইন থাকবে, খুবই মানসম্মত ডিজাইনের ভিতরে পাবেন। আর কাপড়ের ফেব্রিক থাকবে একেবারে কোয়ালিটি ফেব্রিক। তার আগে বলি, আপনারা যারা আমাদের এই ভিডিও আজকে দেখতেছেন অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে মূল্যবান ভিডিওটা ভিডিওটা যাতে না হারাই ফেলেন। আর হচ্ছে লাইক কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে দেখতেছেন। এই হচ্ছে প্রথমে দেখাচ্ছি ব্ল্যাক, হচ্ছে পাঁচটা কালার, তাই না? পাঁচটা কালার খোলো তো, পাঁচটা কালার খুব সুন্দর সুন্দর। পুরো ভিডিওটা আশা করি ইনশাল্লাহ দেখবেন আপনারা। পার্পল কালারটা দেখাচ্ছি, পাঁচটা কালার আলাদা করো। এই হচ্ছে কাপড়টা বলি আগে, কাপড় হচ্ছে অর্গেন্ডি কাপড়ের ভিতরে পাবেন, একেবারে সুন্দর, একেবারে দেখেন আপনারা, আমি ক্লোজে যদি দেখাই একেবারে সুন্দর, মানে চুন্ডি মানে হচ্ছে একদম ব্যতিক্রম ইউনিক কালেকশনের ভিতরে এই চুন্ডি কালেকশনগুলো একদম সেরা বলা যায়। এ হচ্ছে পৌনে তিন গজ জামা থাকবে, আড়াই হাত বহরের ভিতরে পাবেন, সামনের সাইড ব্যাক সাইড একই রকম থাকবে। দোপাট্টাটা দেখাও, এটা দোপাট্টাটা হচ্ছে, এটা দোপাট্টাটা হচ্ছে, দোপাট্টাটা কোথায়? এই যে দোপাট্টাটা হচ্ছে সুন্দর পাইপিনের ভিতরে থাকবে। এটা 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 এই দোপাট্টাটা থাকবে আপনার সুন্দর একটা সুন্দর একটা পাইপিনের ডিজাইন থাকবে। এই হচ্ছে দোপাট্টার, পাঁচ হাতের ভিতর দোপাট্টাটা পাবেন, সালোয়ার পাবেন সুন্দর একটা স্টাবের ভিতর অল ওভার কাজ, আর স্লিপটা থাকবে আলাদা। এই হচ্ছে পার্পল কালারটা দেখালাম। সেকেন্ড কালারটা দেখাচ্ছি হচ্ছে coffee colour, deep coffee colour বলা যায়, একদম কালো প্রায় হচ্ছে কফি কালার, একেবারে সুন্দর। দেখেন একেবারে সামনাসামনি দেখলে আসলে থ্রি পিসটা আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। কারণ হচ্ছে ব্ল্যাকের সাথে হোয়াইট এন্ড হচ্ছে কফি কালার কন্ট্রাস্ট অসম্ভব সুন্দর। ওনারা দেখাও, ওনারা হচ্ছে সুন্দর, একেবারে প্রত্যেকটা ওনার পাইপিং কাজ থাকবে সুন্দর। পাঁচ হাত ওনা হবে, নামাজি ওনা পাবেন। দেখেন কত সুন্দর ওনারা দোপাট্টাটা। সালোয়ারটা বরাবরের মতো প্রত্যেকটা সালোয়ারই হচ্ছে হচ্ছে বাটিকের কাজ থাকবে, হাতার কাপড় আলাদা পাবেন। হাফ কালারটা দেখাচ্ছি, পাঁচটা কালার তাই না? পাঁচটা কালারের সুন্দর, একেবারে সুন্দর, একেবারে আপনার চোখে লাগার মতো পাঁচটা কালার নিয়ে আসলাম। এই হচ্ছে এটা আরেকটা কালার, এই হচ্ছে আপনার সুন্দর পাঁচটা কালারের সুন্দর ওনাটা থাকবে, খুবই স্মার্ট একটা ওড়না। তো আপনারা যারা এই থ্রি পিসগুলো নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে রাখবেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করে এই সুন্দর থ্রি পিসগুলো আপনারা নিতে পারবেন। আর হচ্ছে আপনার এটা হচ্ছে ইয়ের সাথে আপনার বিস্কিট কালার সাথে কপি, এটা হচ্ছে আপনার রেড এর সাথে কপি। রেডের সাথে কপিটা কোথায়? এটা হচ্ছে রেডের সাথে কপি কালার, এটা হচ্ছে বিস্কিট কালারের সাথে কপি কালার। এই হচ্ছে সুন্দর, এই সুন্দর থ্রি পিসটি নেওয়ার জন্য সরাসরি আপনারা আমাদের দোকানেও চলে আসতে পারেন, দেখে শুনে বুঝে আপনারা নিতে পারবেন। সেই জন্য আসতে হবে আমাদের দোকানে, কুমিল্লা বাটিক কালেকশন, Hilton tower, Rajganj, Monoharpur, একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নম্বর দোকান। এই হচ্ছে আপনার যারা আপনারা চিনতে অসুবিধা হবে হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, ওইখানে আপনারা যোগাযোগ করে ঠিকানাটা জেনে নিতে পারবেন যারা বুঝতে অসুবিধা হচ্ছে। এই হচ্ছে আরেকটা কালার, মাস্টারের সাথে থাকবে আপনার ইয়েলো কন্ট্রাস্ট, অনেক সুন্দর। আর হচ্ছে যারা আপনারা আমাদের পেজ ভিজিট করে সুন্দর সুন্দর থ্রি পিসগুলো খুলে সুন্দর মতো ছবি দেওয়া আছে, ওইখানে আপনারা সুন্দর মতো দেখতে পারবেন। আমাদের পেজ ভিজিট করলে আপনারা দেখতে পারবেন। অবশ্যই লাইক ফলো দিতে ভুলবেন না, কারণ হচ্ছে যে আমাদের প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য আপনি লাইক ফলো করে রাখবেন। একেবারে প্রতিদিন আপডেট দেওয়া হয় আপনার ইনশাল্লাহ। আমাদের পেজ ফলো করলে ইনশাল্লাহ আপনাদের পরার মতো বাটিক যারা লাভার আছেন, যারা বাটিক পছন্দ করেন, কুমিল্লা বিখ্যাত বাটিক যারা নিয়ে ঘাটাঘাটি করেন, ইনশাল্লাহ আমাদের পেজে প্রতিদিন আপডেট পাবেন। আপনার চাহিদা মতো আপনার রুচিশীল ড্রেস ইনশাল্লাহ আমাদের পেজে পাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।